রিটার্ন হয় না। আমার সরকারি কাজ, 1 টাকা লেনদেন আমি করতে পারি না ওই প্যান কার্ড না হলে। আজকে বলছে প্যান কার্ডে পরিচয় হবে না, আপনি ভারতীয়। সবচাইতে বড় কথা, অ্যাকাউন্টে আধার লাগবে, রেশন কার্ডে আধার লাগবে, ভোটার কার্ডের সাথে আধার যোগ করতে হবে। সেই আধারও নাকি এখন আর ভারতীয়দের ভারতীয় বলে পরিচয় বহন করে না। তাহলে কি লাগবে? আমার প্যান কার্ডে হবে না, আমার ভোটার কার্ডে হবে না, আমার রেশন কার্ডে হবে না, আমার আধার কার্ডে হবে না। এখন আমার পরিচয় ভারতবাসী, আমি উদয়ন গুহ, সেটা পরিচয় দেওয়ার জন্য কি পদ্ম ফুলের ছাপ দেওয়া একটা কার্ড লাগবে, যেটা দেখিয়ে আমাকে বলতে হবে যে আমি উদয়ন গুহ, আমি ভারতবাসী? বলছে জন্মের সার্টিফিকেট দিতে হবে। ওই যে লোক দুজন পাশাপাশি বসে আছে পেছনে, জন্মের সার্টিফিকেট নেই। আমি ওদের চিনি না, কিন্তু আমি চোখ বুজে বলে দিচ্ছি ওদের জন্মের সার্টিফিকেট নেই। ওই যে লোক দুটো বসে আছে, ওই দুটো লোকেরও জন্মের সার্টিফিকেট নেই। অর্থাৎ আমার বয়সী বা আমার বয়সের কাছাকাছি যারা, আমি উদয়ন গুহ, রাজ্যের মন্ত্রী, আমি জোর গলায় চিৎকার করে বলছি, আমি উদয়ন গুহ, আমার কোনো জন্মের সার্টিফিকেট নেই। কারণ আমি যখন জন্মিয়েছিলাম তখন দেশে জন্মের সার্টিফিকেট চালু হয়নি, গ্রাম তো দূরের কথা, শহরেও জন্মের সার্টিফিকেট ছিল না। পাশাপাশি আমি কথাও জোর গলায় চিৎকার করে বলবো, শুধু আমি উদয়ন গুহ একটা রাজ্যের, একটা প্রান্তের, উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী শুধু নয়, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও জন্মের সার্টিফিকেট নেই। নরেন্দ্র মোদী যদি বলেন যে ওর জন্মের সার্টিফিকেট আছে, তাহলে জেনে রাখবেন ওটা জাল, ওটা মিথ্যে, কারণ ওই সময় জন্মের সার্টিফিকেট ছিল না। তাহলে আমার জন্মের সার্টিফিকেট না থাকলে আমাকে পুলিশ ধরবে, বাইরের রাজ্যে গেলে পুলিশ বলবে জন্মের সার্টিফিকেট না হলে আপনি যে ভারতবাসী সেটা প্রমাণ হবে না। তাহলে নরেন্দ্র মোদী যখন ভোটের সময় পশ্চিম বাংলায় আসবে, তখন যদি পশ্চিম বাংলার পুলিশ নরেন্দ্র মোদীকে জিজ্ঞাসা করে, স্যার আপনার জন্মের সার্টিফিকেটটা দিন, আপনার যদি জন্মের সার্টিফিকেট না থাকে তাহলে আপনি ভারতবাসী না, আপনি অনুপ্রবেশকারী, এইটা যদি বলে, তাকে বলে যে ঠিক আছে চলেন আধ ঘন্টার জন্য লালবাজার থেকে ঘুরে আসবেন, কেমন লাগবে? আজকে সারা দেশ জুড়ে বাংলা মানুষকে বাংলায় কথা বললে, বিশেষ করে এতদিন তো ছিল মুসলমানদের, মুসলমান হলে পরেই বাংলাদেশি, তাকে ধরে নিয়ে গিয়ে থানায় আটকাচ্ছিল। আর এখন দেখছি শুধু আর মুসলমানে আবদ্ধ নেই, মুসলমানের মধ্যে আটকা নেই। আমার দিনহাটা বিধানসভা কেন্দ্রে উত্তম কুমার ব্রজবাসী রাজবংশী কৃষক, মাথাভাঙা বিধানসভা কেন্দ্রে নিশিকান্ত দাস নমশূদ্র, মানুষের বাড়ি বাড়ি গিয়ে ডিম সংগ্রহ করে সেই ডিম বাজারে বিক্রি করে, তাকে বলা হচ্ছে তুমি বাংলাদেশি। অঞ্জলি ঘোষ ওই আলিপুর দুয়ারে যার বিয়ে হয়েছিল আসামে, এখন ওই অসম পুলিশের তাড়া খেয়ে এসে আলিপুর দুয়ারে আছে। এই রকম প্রত্যেকটা মানুষ আজকে আর হিন্দু রাজবংশী হোক, নমশূদ্র হোক, কাউকেই আর বাদ দেওয়া হচ্ছে না। অর্থাৎ ওদের কাছে আর মুসলমান শত্রু না, ওদের কাছে আর হিন্দু শত্রু না, ওদের কাছে হচ্ছে বাঙালি শত্রু। যে বাংলায় কথা বলবে সেই হচ্ছে ওদের শত্রু। কারণ বাংলার মানুষ মমতার পাশে থাকে, বাংলার মানুষ ওদের কথা শুনে পদ্ম মধু চোখে লাগায় না, ওদের কথা শুনে পদ্মর গন্ধ শুকতে যায় না। তাই আজকে বাঙালিকে জব্দ করবার জন্য ওরা উঠে পড়ে লেগেছে। বিস্তারিত রাজনীতির কথা এখানে না বলে শুধু বলবো যে যদি বাঁচতে চান, নিজে বাঁচা শুধু না, আমাদের তো বয়স হয়েছে, কতদিন বাঁচবো আর 7-8 বছর, 10 বছর, কিন্তু আমার নাতিকে তো বাঁচতে হবে, আমার নাতিকে তো এই সমাজে মাথা উঁচু করে টিকে থাকতে হবে। আমার নাতিকে আগামী দিনে মেরুদণ্ড সোজা করে তার মাতৃভাষা বাংলায় কথা বলতে হবে। আমার নাতির কাছ থেকে তার মুখের ভাষা, তার মাতৃভাষা যাতে কেউ কাড়ে না নিতে পারে, তাই যে কদিন বেঁচে থাকবো এই বাংলা ভাষার অসম্মান যারা করে তাদের বিরুদ্ধে রাস্তায় নেমে লড়াই করব। প্রত্যেকটা বাঙালিকে সেই কাজ করতে হবে। উন্নয়ন উন্নয়নের মতো হবে, কিন্তু নিজের অস্তিত্ব, নিজের নাগরিকত্ব, নিজের মাতৃভাষাকে রক্ষা করার লড়াই হচ্ছে সবার আগে। সেই লড়াইয়ে সবাই সামিল হবেন। আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা, নমস্কার, সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
SIR ইস্যুতে প্রধানমন্ত্রীকে বিঁধলেন উদয়ন। নরেন্দ্র মোদীর জন্মের সার্টিফিকেট নেই, উনি যদি রাজ্যে আসেন আর সেই সময় কলকাতার পুলিশ যদি লালবাজারে নিয়ে গিয়ে বসিয়ে রেখে বলে আপনার বার্থ সার্টিফিকেট দেখান, তাহলে কেমন লাগবে? SIR ইস্যুতে এই ভাষায় প্রধানমন্ত্রীকে বিঁধলেন উদয়ন গুহ। জলপাইগুড়িতে একটি সরকারি অনুষ্ঠানে এসে সভামঞ্চ থেকে এই মন্তব্য করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী।
প্রধানমন্ত্রী এই ক্ষেত্রে যদি আসে লালবাজারে পুলিশ যদি তাকে জিজ্ঞাসাবাদ করে।
আরে এটা আমি কথার কথা বললাম, এটা তো হয় নাকি যে প্রধানমন্ত্রী আসলে পুলিশ গিয়ে তাকে লালবাজারে নিয়ে যাবে, তো হয় না। আমি বলছি যে এইরকম যদি হয়, মানে এটা হাইপোথিক্যাল একটা কথা, এটা এরকমই তো হচ্ছে। আমার জলপাইগুড়ির একজন মানুষ, তিনি গেলেন দিল্লিতে, তাকে বাংলা কথা বলছে, বলে বলছে তোমার আইডেন্টিটি দেখাও, তুমি যে ভারতবাসী। তো এইরকম যদি কেউ কোনো গুজরাটিকে, কোনো রাজস্থানীকে, কোনো ইউপির কোনো লোককে বলে, তাহলে কি হবে সেক্ষেত্রে? সেই রকম প্রধানমন্ত্রীর কথাটা হাইপোথিক্যাল।
অবস্থান কি হবে?